বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি কখনো বলেনি আগে নির্বাচন পরে সংস্কার।
আমরা কখনোই এই কথা বলিনি যে আগে নির্বাচন তারপরে সংস্কার।
এটা যদি কেউ বলে তাহলে এটা ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে, জনগণকে বিভ্রান্তি করা হচ্ছে। আমরা বলছি নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার লক্ষ্যে ন্যূনতম যে সংস্কার প্রয়োজন সেটা করতে হবে, কারণ এই সংস্কারের প্রথম দাবি ছিল বিএনপির। বুধবার সকালে ঠাকুরগাঁয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে এসব কথা বলেন মির্জা ফখরুল। বিএনপিকে টার্গেট করা হচ্ছে দাবি করে দলের মহাসচিব বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে প্রতিটি সময় টার্গেট করে প্রচারণা করা হচ্ছে যে বিএনপি আগে নির্বাচন চায় তারপর সংস্কার চায়, অথবা সংস্কার চায় না নির্বাচন চায়, যা একেবারে মিথ্যা। আমি সরাসরি বলতে চাই, এটা একটি ভুল ধারণা সৃষ্টি করা হচ্ছে জনগণের মাঝে।